ব্রিধান উনত্রিশ এখনও অনেক কৃষকের কাছে বেশি জনপ্রিয়। যারা ব্রিধান উনত্রিশ করতে চান তাদের জন্য আরেকটু বেটার হতে পারে ব্রিধান উনত্রিশের রিপ্লেস এবং সেম কোয়ালিটির ধান এবং চাল, সেটা ব্রিধান উননব্বই, যেটা ভিডিও চিত্রের পিছনে দেখছেন। এই কৃষক ভাইয়ের বিগত কয়েক বছর যাবৎ করে কিন্তু বেশ লাভবান হয়েছেন। এই ব্রিধান উননব্বইয়ের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কান্ড শক্ত, সহজে হেলে পড়ে না, শীষ থেকে ধান ঝরেও পড়ে না। এই একই কোয়ালিটির জাত হচ্ছে ব্রিধান একশো চোদ্দো, যেটার মধ্যে বিশেষ বৈশিষ্ট্য দেওয়া আছে ব্লাস্ট রোগ প্রতিরোধী। যেহেতু ব্রিধান উনত্রিশে প্রচুর পরিমাণে ব্লাস্ট এবং বিপিএইচের আক্রমণ হইতো, সুতরাং এর রিপ্লেস হিসাবে অবশ্যই আমরা একশো চোদ্দোটাকে আপডেট হিসাবে নিতে পারি এবং এটা ব্লাস্ট প্রতিরোধী, সেম একই রকমের জাতগুলো, উচ্চতা এক এবং ফলন তুলনামূলক ব্রিধান উনত্রিশের চাইতে উননব্বইয়ের বেশি এবং ব্রিধান একশো চোদ্দো সেম তিরিশ থেকে বত্রিশ মন হারে ফলন হতে পারে।